বাবাকে বুঝতে একটা জীবন লেগে যায়। 4 বছর বয়সে আমার বাবা সেরা। 6 বছর বয়সে বাবা সবাইকে চেনে। 10 বছর বয়সে বাবা ভালো, কিন্তু একটু কঠোর। 12 বছর বয়সে বাবা ছোটবেলায় অনেক ভালো ছিলেন। 14 বছর বয়সে বাবা কেমন জানি বদলে যাচ্ছেন। 16 বছর বয়সে বাবা কিছুই বোঝে না। 18 বছর বয়সে বাবা দিন দিন আরো কঠোর হচ্ছেন। 20 বছর বয়সে বাবার ব্যবহার সহ্য করা কঠিন। মা কিভাবে সহ্য করতেন? 25 বছর বয়সে বাবা সবকিছুতেই মতের বিরোধ করেন। 30 বছর বয়সে বাবার সাথে একমত হওয়া খুব কঠিন। দাদাও কি বাবাকে এভাবেই দেখতেন? 35 বছর বয়সে বাবা আমাকে নিয়মের মধ্যে বড় করেছেন। আমাকেও আমার সন্তানদের তাই শেখাতে হবে। 40 বছর বয়সে বাবা এত কষ্ট করে আমাদের বড় করেছেন, আমি বুঝতে পারছি। 45 বছর বয়সে আমার সন্তানদের সামলানো কঠিন। বাবা কত কষ্ট করে আমাদের ঠিক পথে রাখতেন। 50 বছর বয়সে বাবা সবকিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেন। তিনি ছিলেন দয়ালু ও বিশেষ একজন মানুষ। সত্যি আমার বাবা সেরা। এই পুরো চক্রটি শেষ হতে 50 বছর লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা আবার প্রথম জায়গায় ফিরে যাই। আমার বাবা সেরা। যাদের বাবা বেঁচে আছেন তাদের সম্মান করুন, ভালোবাসুন। আর যাদের বাবা নেই, আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি তাদের ক্ষমা করেন এবং শান্তি দেন। আমরা চাই আমাদের সন্তানেরা যেন আমাদের আরও ভালোবাসে ও সম্মান করে, যেমনটা আমরা আমাদের বাবাকে করেছি বা করতে পারিনি।